আসসালামু আলাইকুম। আজ আমি খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করার জন্য ডাল আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে চাল এবং ডাল দিয়ে অর্ধেক অর্ধেক দিয়েছি, অর্ধেক ডাল এবং অর্ধেক চাল দিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি স্ট্যান্ডারের সাহায্যে পানি ঝরিয়ে নিয়েছি। চাল এবং ডালের মিশ্রণ সমান দিলে খিচুড়িটা বেশি মজাদার হবে। আর যদি সমান না দিতে পারেন তবে দুই ভাগ চাল এক ভাগ ডাল দিয়ে দিবেন। এ পর্যায়ে আমি পাতিল দিয়ে দিচ্ছি চুলায়। সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল একটু মোটামুটি বেশি দেওয়ার চেষ্টা করবেন। খিচুড়িতে তেল কম হলে খিচুড়িটা মজা লাগে না। এখন আমি এর মধ্যে দিয়ে দেব তেজপাতা দিয়ে দিচ্ছি, দারচিনি দিয়ে দিচ্ছি, তিনটে তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, 4-5 টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি হালকা একটু ভেজে নিব, হালকা সোনালি কালার হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। একটু বারবার নেড়ে চেড়ে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে দিয়ে নেবেন। এরপর যে আমি চাল ডালের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করছি রসুন বাটা, 1.5 চা চামচ দিয়ে দিব আমি। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ। আদা এবং রসুন খিচুড়ির সাথে এখন আমি একটু মিশিয়ে নিব নেড়ে চেড়ে। মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এতে অ্যাড করব হলুদ গুঁড়ো 1.5 চা চামচ। এ পর্যায়ে দিয়ে দেব মরিচের গুঁড়ো হাফ চা চামচ। নেড়ে নিব একটু। এরপর দিয়ে দিচ্ছি লবণ। লবণ আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন, তবে প্রথমে একটু কম দেওয়াই ভালো, পরবর্তীতে অ্যাড করা যায়।
এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চালটা যখন এরকম ঝরঝরা ভাব চলে আসবে, একটার সাথে আর একটা লেগে থাকবে না, পানিটা পুরো শুকিয়ে যাবে, সে পর্যায়ে আমি এতে পানি অ্যাড করব। আবার একটু নেড়ে নিচ্ছি, পানিটা অ্যাড করে দিচ্ছি। পানি এখানে আমি গরম পানি ব্যবহার করেছি, আপনারা ফুটন্ত গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। চাল ডাল যদি মেপে না নেই সেক্ষেত্রে কতটুকু পানি দিতে হবে সেটা আজকে আমি দেখিয়ে দিব। আজকে আমি মেপে নেইনি। এভাবে পাত্রের মধ্যে নাড়ুনিটা বসাবেন, বসিয়ে 4 আঙুল পর্যন্ত 4 আঙুল পরিমাণ এভাবে দাগ বসিয়ে নেবেন। আর এইভাবে 4 আঙুল বসিয়ে সে পর্যন্ত পানি দিয়ে দিবেন। যে আমি দাগ বসিয়ে নিচ্ছি। এখন আমি বাকি যতটুকু পানি দরকার সেটুকু ঢেলে দিব। আর একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। ঢাকনাটা উঠিয়ে নেওয়ার পরে এরকম পানিটা গায়ের সাথে যখন লেগে লেগে আসবে সে পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দিয়েছি। এখন আমি একটা মোটা খাতা দিয়ে পাতিলের উপরে তার উপরে ঢাকনা দিয়ে দিব। এরকম মোটা খাতা দিয়ে বা পেপার কাগজ দিয়ে বা ধোয়া কাপড় দিয়ে দিয়ে উপরে ঢাকনা দিয়ে দিলে গরম বাতাসটা বের হতে পারে না, যার জন্য চাল এবং ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, পানিটা পুরোটা শুষে নেয় চাল ডাল। এরকম আমি 15 মিনিটের মতো রেখে দিব চুলা বন্ধ করে। 15 মিনিট হয়ে যাওয়ার পরে ঢাকনাটা আমি উঠিয়ে নিব। দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দরভাবে চাল এবং ডালের পানিটা শুষে নিয়েছে। এ পর্যায়ে আমি মাংসটা অ্যাড করব। আমি এখানে মুরগির মাংস ব্যবহার করেছি। মুরগির মাংসটা আমি কষিয়ে নিয়েছি, কষিয়ে সেদ্ধ করে নিয়েছি, কোনো প্রকার পানি পরবর্তীতে অ্যাড করিনি, অল্প আঁচে কষিয়ে নিয়েছি।
মাংসটা পুরোপুরি দিয়ে দিচ্ছি। এভাবে মাংসটা কষিয়ে পরে দিয়ে দিলে মাংসের স্বাদটাও অটুট থাকে এবং খিচুড়িটার মধ্যে পুরো গন্ধটা মাংসের ছড়িয়ে যায়, খেতেও দারুণ লাগে। অনেক জায়গায় আমি খিচুড়ি খাই, তারা বোধহয় মাংসটা কষিয়ে সে তার মধ্যে চাল ডাল দিয়ে রান্না করে নেয়, সেটা আমার অতটা মজা লাগে না, কারণ মাংসটা খেতে কষ্ট হয় তখন। আমি এভাবে করি। এভাবে রান্না করার পরে যারা যারা খেয়েছে আমার হাতের রান্না, সবাই বলেছে যে ভালো হয়েছে। পুরোপুরি মিশিয়ে নিচ্ছি মাংস এবং চাল ডাল মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন চুলার আঁচটা একদম আমি লো হিটে দিয়ে দেবো, যতটুকু লোতে দেওয়া যায় সেরকম দিয়ে 40 মিনিট দমে রেখে দিব। মাঝে মাঝে পাতিলটা ঘুরিয়ে নিব, ডানে বা একটু কাত করে দিব। 40 মিনিট হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে খিচুড়িটা আমার। চুলার আঁচ একদম লোতে দিয়ে দিলে কোনো প্রকার তলানিতে লেগে যায় না এবং চারপাশ ঘুরিয়ে দিলে চারপাশ সুন্দরভাবে সেদ্ধ হয়। এরপর যে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ দিয়ে আমি ঢেকে দিব আবার এরকম করে 5 মিনিট রেখে দিব। কাঁচামরিচটা পরে অ্যাড করার কারণ হচ্ছে সুন্দর একটা স্মেল বের হবে এবং যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন তারা কাঁচামরিচটা খেতে পারবেন। আমি মোটামুটি ঝালে রান্না করি। হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল আসছে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। খিচুড়ির সাথে আমি কালো জিরে ভর্তা এবং রসুন মরিচ ভর্তাটা অ্যাড করেছি। খেতে খুব দারুণ লাগে রসুন মরিচ ভর্তাটা, বিশেষ করে খিচুড়ির সাথে। আপনারা এভাবে করে নেবেন। আমার রসুন মরিচ ভর্তার আলাদা একটা ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারবেন আমার চ্যানেলে ঢুকে। আর আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনাদেরও ভালো লাগবে। রান্না আসলে সুন্দর হয় ধৈর্য এবং সময় নিয়ে করলে, রান্নার প্রতি একটা ভালোবাসা থাকলে রান্নাটা ভালো হতে বাধ্য। ধন্যবাদ।